স্পেশাল ডিসকাউন্ট অফারে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি নিন। নতুনদের জন্য দুইশো দিনে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার পুরো সিলেবাস সম্পন্ন করার সুযোগ, যেখানে থাকছে ডেইলি কুইজ একশো বিশটি, নতুনদের প্রস্তুতিমূলক ষাটটি এবং রিভিশন পরীক্ষা দশটি সহ মোট একশো নব্বইটি লাইভ পরীক্ষা। এছাড়াও থাকছে একশো চল্লিশ এবং একশো দিনে সাতচল্লিশতম বিসিএস প্রস্তুতি সম্পন্ন করার রুটিন। একশো চল্লিশ দিনের সাতচল্লিশতম বিসিএস এর পূর্ণাঙ্গ প্রস্তুতির রুটিনে আপনি পাচ্ছেন বিষয়ভিত্তিক মিক্স পরীক্ষা ত্রিশটি, রিভিশন পরীক্ষা দশটি সহ মোট লাইভ পরীক্ষার সংখ্যা চল্লিশটি। অথবা একশো দিনে সাতচল্লিশতম বিসিএস প্রস্তুতির রুটিনেও আপনি পুরো সিলেবাস সম্পন্ন করতে পারবেন, যেখানে থাকছে বিষয়ভিত্তিক ফুল সিলেবাসমূলক এগারোটি পরীক্ষা, টপিক ভিত্তিক তেইশটি এবং সাম্প্রতিক একটি পরীক্ষা সহ মোট লাইভ পরীক্ষার সংখ্যা পঁয়ত্রিশটি। এই রুটিনে এক সপ্তাহে এক সাবজেক্টের প্রস্তুতি সম্পন্ন করতে পারবেন আপনি। এই সবগুলো রুটিনের সাথেই কিন্তু থাকছে বিসিএস এর সকল সাবজেক্টের উপর সাবজেক্ট কেয়ার ক্লাস ও পরীক্ষা, মোট ভিডিও ক্লাস ও লেকচার পিডিএফ এর সংখ্যা ছয়শো পনেরোটিরও বেশি, আর্কাইভের প্রশ্ন সংখ্যা প্রায় চার লাখ, যেগুলো সবগুলোই অথেন্টিক রেফারেন্স থেকে ব্যাখ্যা সহ প্রদান করা আছে। এছাড়াও smart search, dynamic panel, topic guru, quiz game, quiz master সহ অসংখ্য পড়াশোনার সহায়ক ফিচার। আর হ্যাঁ, এই সব কিছুই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন Live MCQ র যে কোনো একটি প্রিমিয়াম প্যাকেজে। এই রুটিনগুলোতে সারা বছর চক্রাকারে পরীক্ষা চলমান থাকে, তাই যখনই পরীক্ষা শুরু করা যাক নির্দিষ্ট দিনেই আপনি বিসিএস এর পুরো সিলেবাস সম্পন্ন করতে পারবেন। যদি আপনার টার্গেট সাতচল্লিশতম বিসিএস হয়, তাহলে আর দেরি না করে নতুন ব্যাচে ডিসকাউন্ট অফারে এখনই এনরোল করুন। বর্তমানে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে চোদ্দোশো নিরানব্বই টাকার বার্ষিক প্যাকেজটি পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো নিরানব্বই টাকায়, আর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে নয়শো নিরানব্বই টাকার ষান্মাসিক প্যাকেজটি পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো নিরানব্বই টাকায়। দুটো প্যাকেজেই যথাক্রমে তিনশো পঁয়ষট্টি এবং একশো আশি দিনের জন্য Live MCQ অ্যাপের সকল ক্লাস, পরীক্ষা ও প্রিমিয়াম সার্ভিস সমূহ পেয়ে যাচ্ছেন। আমাদের এই ডিসকাউন্ট অফারটি চলবে আগামী দশ জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত। ধন্যবাদ এবং শুভকামনা।